তাকে রীতিমতো যমের মতো ভয় পায় ভারতীয় বাহিনী। তার গর্জন শুনলেই কেঁপে ওঠে মোদির দিল্লি। চলমান ভারত পাকিস্তান সংঘাতে পাকিস্তানের সর্বাধিনায়ক এই ব্যক্তিটি হলেন জেনারেল আসিম মুনির। সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ সব শাখায় নেতৃত্ব দিয়ে পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর পদ সেনাপ্রধানের মর্যাদা অর্জন করেছেন তিনি। তার বাবা ছিলেন মসজিদের ইমাম। তিনি নিজে একজন কোরআনের হাফেজ। তাই অন্যান্য সেনাপ্রধানের চাইতে তার মধ্যে ইসলামের আদর্শ অত্যন্ত বেশি। সুদীর্ঘ সামরিক অভিজ্ঞতা ও কুরআনের আদর্শে তিনি শুধু পাকিস্তানের রক্ষাকর্তাই নয়, হয়ে উঠেছেন ভারতের জন্য এক মূর্তিমান আতঙ্কের নাম। সামরিক মহড়ার সময় ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে আসিম মুনির যে গর্জন দিয়েছেন, তাতেই ঘুমুড়ে গেছে প্রতিপক্ষ দেশের। তবে জানলে অবাক হবেন যে আসিম মুনির আজ পাকিস্তানি বাহিনীর নেতৃত্ব দিচ্ছেন, একসময় তার পিতৃভূমি ছিল ভারতে। ভারতের পাঞ্জাবের জলন্ধর থেকে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় তার পরিবার পাকিস্তান চলে আসে। বসবাস শুরু করেন রাওয়ালপিন্ডিতে। সেখানে উনিশশো আটষট্টি সালে জন্ম নেন সৈয়দ আসিম মুনির। রাওয়ালপিন্ডির মার্কাজি মাদ্রাসা দারুল তাজবিদে শিক্ষাগ্রহণ শেষে তিনি পাকিস্তানের কোয়েটা, জাপান ও মালয়েশিয়ার একাধিক বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করেন। সর্বশেষ ইসলামাবাদের ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটি থেকে এমফিল সম্পন্ন করেন। অফিসার্স ট্রেনিং স্কুল প্রোগ্রামের মধ্য দিয়ে লেফটেন্যান্ট আসিম মুনির পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। উনিশশো ছিয়াশি সালে তাকে সেনাবাহিনীর ফ্রন্টিয়ার ফোর্স রেজিমেন্টের তেইশতম ব্যাটালিয়নে কমিশন করা হয়। দুই হাজার ষোলো সালে তাকে সামরিক গোয়েন্দা সংস্থা মিলিটারি ইন্টেলিজেন্সের মহাপরিচালক নিয়োগ করা হয়। একই বছর তাকে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে পদোন্নতি দেওয়া হয়। পরের বছর ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স আইএসআই এর মহাপরিচালকের দায়িত্ব গ্রহণ করেন এই চৌকস সেনাপ্রধান। এরপর আসিম মুনিরকে গুজরানওয়ালা ট্রিপল এক্স কর্পসের কমান্ডার হিসেবে নিয়োগ করা হয়। দুই বছর এই পদে দায়িত্ব পালন করে তিনি পাকিস্তান সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল নিযুক্ত হন। অবশেষে দুই হাজার বাইশ সালের নভেম্বরে জেনারেল আসিম মুনির পাকিস্তানের এগারোতম সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সেনাবাহিনীতে বিশেষ কৃতিত্বের জন্য জেনারেল মুনির এ পর্যন্ত ডজন খানেক পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন। পাকিস্তান সরকারের সর্বোচ্চ দুটি সম্মাননা নিশানি ইমতিয়াজ ও হিলালি ইমতিয়াজ দুটি পদকই তিনি অর্জন করেছেন। এছাড়া পাকিস্তান মিলিটারি একাডেমি বিশেষ কৃতিত্বের জন্য তাকে সোর্ড অব অনার পুরস্কারে ভূষিত করেছে। পাক সেনাবাহিনী সবচেয়ে সিনিয়র অফিসারদের একজন হিসেবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে তিনি সবসময় সক্রিয় ভূমিকা রেখেছেন। পরমাণু শক্তিধর পাকিস্তানের নিরাপত্তা ও প্রতিরক্ষা নীতি প্রণয়নেও তার প্রভাব স্পষ্ট। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির সাধারণত দৃশ্যপটের আড়ালে থেকে কাজ করতে এবং জনসমক্ষে নিজের ভাবমূর্তি বজায় রেখে চলতে পছন্দ করেন। তবে কাশ্মীরকে ঘিরে ভারতের সঙ্গে চলমান উত্তেজনায় তিনি এখন পাকিস্তানের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। পই পই করে ভারতের আক্রমণে জবাব দিয়ে চলেছেন এই অভিজ্ঞ সেনাপ্রধান। তিনি বিশ্বাস করেন ভারত পাকিস্তানের মধ্যকার দীর্ঘদিনের দ্বন্দ্বের কারণ মূলত ধর্মীয়। কাশ্মীরের ভূখণ্ড নিয়ে তার মনোভাব ও ভারতকে দেওয়া কঠোর হুঁশিয়ারি বলে দেয় শুধু রাজনৈতিকভাবে নয়, আসিম মুনির আদর্শগতভাবেও একজন সাচ্চা ভারত বিদ্বেষী। তাই শাখা সিঁদুর যাই পরে বাসর ঘরে যাক না কেন, সোহাগ রাতে চাপটা ঠিকই হারে হারে ভারতকে বুঝিয়ে দেবে পাকিস্তান। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।